নমস্কার বন্ধুরা, ছোট ছোট এই সবুজ যে পাতাগুলো দেখছেন, এই পাতাটি আপনারা হয়তো সবাই চেনেন। আজ আমি বলবো এই পাতারই কিছু গুণাগুণের কথা। বন্ধুরা, গ্রামাঞ্চলের মাঠে ঘাটে প্রায়শই এই গাছটা চোখে পড়ে। গাছটির মধ্যে কিন্তু অনেক গুণ লুকিয়ে আছে। আমরা অনেকেই হয়তো এর গুণাগুণ কিছু না কিছু জানি। গাছটি বেশ খানিকটা জায়গা জুড়ে অনেকটা ঝোপালো হয়ে বেড়ে ওঠে। যে কোনো স্যাঁতস্যাঁতে মাটিতে এই গাছ বেড়ে উঠতে দেখা যায়। গাছটিতে হলুদ রঙের ছোট ছোট ফুল হয় আর ফলটা হয় লম্বাটে ধরনের, অনেকটা ঢেঁড়সের মতো দেখতে, কিন্তু খুব ছোট হয়। পাতাটি ছোট, কিন্তু এর কার্যকারিতা অনেক ছোট বড় রোগের উপশম হয় সামান্য ছোট্ট এই গাছটিতে। হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আপনাদের কাছে আমরুল গাছেরই নতুন একটা ভিডিও নিয়ে। মহা ঔষধি এই গাছটি পেলে কোথাও তুলে নিয়ে আসুন, গাছটির উপকারিতা জানুন। শুরু করার আগেই বলি, আমার চ্যানেলটিকে যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবার মূল ভিডিওতে আসা যাক। বন্ধুরা, এই শাকটিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। যাদের শরীরে ভিটামিনের অভাব রয়েছে, যাদের পেট পরিষ্কার হয় না, ত্বক যাদের শুষ্ক বা রুক্ষ, যাদের মুখে রুচি নেই কিংবা যাদের সর্দি কাশির সমস্যা লেগেই থাকে, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, এমন অনেক রোগের সমাধান রয়েছে এই গাছে। কোন কোন রোগে কিভাবে খাবেন তা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। বুকের সর্দি কাশি জমে থাকলে তা নিমেষে দূর করতে পারে আমরুল পাতা। বুকে সর্দি বসে গেলে কিংবা কাশির সমস্যা থাকলে পরে আপনারা এই গাছের মূল সহ পাতাটার রস 1 চা চামচ গরম করে দিনে 2 বার সেবন করুন, আরাম পাবেন। সর্ষের তেলের সঙ্গে আমরুল পাতার রস গরম করে বুকে ও পিঠে যদি মালিশ করতে পারেন তাহলেও দ্রুত আরাম বোধ করবেন। আমাদের অনেক সময় দেখা যায় মাথা ব্যথা করে, সেই মাথা ব্যথার ক্ষেত্রেও কিন্তু আমরা এই পাতা ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমরা সামান্য পেঁয়াজের রসের সাথে সমপরিমাণ আমরুল পাতার রস মিশিয়ে কপালে যদি প্রলেপ দিতে পারি এবং দিয়ে হালকা ম্যাসেজ করতে হবে, তাহলে দেখবেন দ্রুত আপনারা আরাম বোধ করবেন। অনেকের মুখে দুর্গন্ধ হয় কিংবা আপনাদের যাদের দাঁতের সমস্যা রয়েছে, দাঁত যাদের হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই পাতা ব্যবহার করতে পারেন। এতে দাঁতের মাড়ির সমস্যাও কিন্তু ভালো করে দেয়। এক্ষেত্রে আমরা কিছু আমরুল পাতা, সেই আমরুল পাতার সাথে কিছুটা হলুদ আর 1 চিমটে নুন মিশিয়ে পেস্ট তৈরি করে প্রতিদিন দাঁত মাজতে পারি, তাহলে ভালো উপকার পাওয়া যাবে।
যদি আপনাদের পুরনো কোনো আমাশার সমস্যা থেকে থাকে তাহলেও এই পাতা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনারা আমরুল পাতা সেদ্ধ করে মাখন তোলা দুধের মধ্যে মিশিয়ে নিন বা দুধের মধ্যে আমরুল পাতা মিশিয়েও সেদ্ধ করে নিতে পারেন। 1 চা চামচ চিনি মিশিয়ে দিনে দুইবার সেই দুধ যদি আপনি খেতে পারেন তাহলে উপকার পাবেন। মাখন তোলা দুধ কীভাবে তৈরি করবেন সেটা বলি। দুধ জাল দিতে দিতে যদি সেই দুধের থেকে 2-3 বার সর তুলে নিতে পারেন তাহলে এই দুধ থেকে মাখন তোলা হয়ে যায়। যদি কোনো স্থানে আপনাদের ফোড়া হয়, সেই ফোড়ার ব্যথা হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা আমরুল পাতা বেটে নিয়ে ফোড়ার স্থানে প্রলেপ দিতে পারেন। দেখবেন ব্যথার হাত থেকে আপনারা উপশম পাবেন। আজকাল ঘরে ঘরে উচ্চ রক্তচাপযুক্ত বা ব্লাড প্রেশার এই সমস্যাটা দেখা যায়। আপনারা 1 চামচ আমরুল পাতা পেস্ট নিয়ে 1 কাপ জলে মিশিয়ে সামান্য একটু আখের গুড় দিয়ে যদি পান করে থাকেন বা পান করেন তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার রক্তচাপ কমে যাবে। এছাড়া 1 মুঠো আমরুল পাতা ছেঁচে 1 গ্লাস জলের সাথে মিশিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে সেই জলটাকে যখন দেখবেন অনেকটা কমে গেছে, সেই জলটাকে নামিয়ে ঠান্ডা করে এতে কয়েক কোয়া রসুন থেতো করে জলে মিশিয়ে পান করুন। দেখবেন এতে আপনাদের পিত্তজনিত যে মাথা ব্যথাটা হয় সেটা সহজেই কমে যাবে। বন্ধুরা, যাদের লিভারে সমস্যা রয়েছে তারা কিন্তু প্রতিদিন এই আমরুল পাতা চিবিয়ে খেতে পারেন। এতে লিভারের বিভিন্ন সমস্যাগুলো দূর করতে পারে। যেমন ফ্যাটি লিভার থাকলে তা দূর হবে, লিভারে যদি চর্বি জমে যায় সেই চর্বিও কিন্তু গলে যাবে, লিভারে যে টক্সিনগুলো সেই টক্সিনগুলো বেরিয়ে যাবে। লিভারের যে কোনো সমস্যাতেই আপনারা আমরুল পাতা ব্যবহার করে দেখতে পারেন, অত্যন্ত উপকারী এটা। আমরুল পাতা শাক রান্না করে খেলে ক্ষুধা বৃদ্ধি পায়, হজম শক্তিও বাড়িয়ে তোলে, মুখে রুচি এনে দেয়। যদি শরীরের কোনো স্থানে আপনাদের অ্যালার্জির সমস্যা হয় তাহলে আমরুল পাতা বেটে প্রলেপ লাগাতে পারেন, সহজে কমে যাবে। সকালবেলা খালি পেটে রস হিসেবে সেবন করতে পারেন। এটি আপনার ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি দেবে। তবে মাথায় রাখবেন, যদি আপনারা ডাক্তারের ওষুধ সেবন করেন তবে সেক্ষেত্রে এই পাতা ব্যবহার করার আগে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই সেবন করবেন। ভালো পরিষ্কার জায়গা থেকে আপনারা এই শাক সংগ্রহ করতে পারেন, নতুবা বাজার থেকেও কিনে আনতে পারেন। দিনে 50 থেকে 100 গ্রামের বেশি সেবন করবেন না। আমরুল পাতা এমন উপকারী সংক্রান্ত ভিডিওটি পেয়ে বন্ধুরা আপনাদের কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। নমস্কার।